হাই গাইস, আসসালামু আলাইকুম। Myself Helal Saheb and welcome to my another vlog. তো আমি আছি এখন মুকসুদপুর কমলাপুরের ব্রিজে। তো মুকসুদপুর কমলাপুরের ব্রিজটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর এই যে হচ্ছে মুকসুদপুর, এই যে স্কুল, এই যে হচ্ছে মুকসুদপুর বাজার, সামনে চৌরঙ্গি। তো এখন আমি আছি মুকসুদপুরে যে কমলাপুর ব্রিজ আছে সেই ব্রিজটা আপনাদের ঘুরে দেখাবো। এপাশে স্কুল এবং আলিয়া মাদ্রাসা আছে। তো যারা মুকসুদপুর থেকে দেখতেছেন তারা তো অবশ্যই চিনবেন জায়গাটা, কমলাপুরের যে ব্রিজ এটা অবশ্যই চিনবেন। সে ব্রিজটার উপর দিয়ে এখন যাচ্ছে, পুরো ব্রিজটা ভিউ আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। এই যে আরেকটা ব্রিজ আছে এই পাশে, এই যে ব্রিজটা হচ্ছে হলো লোহার ব্রিজ। এই পাশ দিয়ে জয় বাংলা চান্দেরহাট যায়। এটা যখন তৈরি হয়েছিল এই যে বড় ব্রিজটা, তো এটার জন্য পরে পাশ দিয়ে ব্রিজটা হয়েছিল, পরে ওইটা ওরকমই রয়ে গেছে। এই যে লোহার ব্রিজটা দেখেন, এটা হচ্ছে লোহার ব্রিজ, এটাও মুকসুদপুরে এখানে এই দেখতেছেন, অসাধারণ একটা ভিউ। আর এই যে হচ্ছে নদী, এই যে নদী দেখতেছেন। আর একটা মজার বিষয় যে এখানে বেশি দিন হয় না ব্রিজটা, প্রায় মনে হয় দশ বারো বছর হয়েছে এটা নতুন ব্রিজটা। তো আগে ওই ব্রিজটাই ছিল, ছোট একটা ব্রিজ ছিল এখানে। আর যদি অন্য অন্য জেলা থেকে যদি কেউ দেখেন, অন্য অন্য থানা থেকে কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা আমার ভিডিও দেখতে চান, অনেক ভাই কমেন্ট করছেন ভাই মুকসুদপুরে আর একটা ভিডিও দেখান। তো মুকসুদপুরে আসলাম, তো এই জন্য মুকসুদপুরে কমলাপুরের ব্রিজটা পুরো ভিউ করে দেখালাম আপনাদের, পুরো ভিউ করে দেখাচ্ছে। ব্রিজটা পার হচ্ছে, এই যে ব্রিজটা আসলে অনেক বড় আছে, ব্রিজটা খুবই বড়। তো আর এই পাশে নাম হচ্ছে কমলাপুর, এই ব্রিজে ঘুরে কমলাপুর বাস স্ট্যান্ড, এই যে এটা। তো ভাবলাম আপনাদের গাড়িতে না গিয়ে হাইটে হাইটে দেখাই, যাতে আপনারা পুরো ভিউটা দেখতে পারেন। এই যে নিচ দিয়ে রাস্তা আছে, আর এই পাশে একটা হসপিটাল আছে, প্রাইম জেনারেল হাসপাতাল মুকসুদপুরে। আর যে রাস্তা দিয়ে যাওয়া যায় এই পাশে চান্দের হাট, জয় বাংলা যায়। আর এই পাশ দিয়ে যায় হচ্ছে টেকের হাট, উজেনি জলিপার, এই পাশ দিয়ে যায় বড়ইতলা, ভাঙ্গা যায় এই পাশ দিয়ে, বরিশালও যাওয়া যাবে, ফরিদপুরও যাওয়া যাবে এই পাশ দিয়ে। তো ভিডিও তো আপনাদের করে দেখালাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, টিকটক থেকে দেখলে ফলো দেবেন। তো সম্পূর্ণ ভিউটা আপনাদের করে দেখালাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আর কে কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, ইনশাল্লাহ সেই ভিডিও করার জন্য চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।